মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত স্বামী, অর্থাভাবে হচ্ছে না চিকিৎসা, জনপ্রতিনিধিদের জানিয়ে হয়নি কোনো সুরাহা, শেষ সম্বল জমিটুকু বেচে দিয়েও হয়নি চিকিৎসার জন্য সম্পূর্ণ টাকার জোগাড়, মেলেনি স্বাস্থ্যসাথী কার্ডের সুফলও। অবশেষে স্বামীকে বাঁচাতে দুয়ারে দুয়ারে অর্থ সাহায্য তুলছেন স্ত্রী। যদিও ওই পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি মানিক দাস। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কতল গ্রামের বাসিন্দা বছর ৫০-এর সাবিরুল ইসলাম প্রায় এক বছর ধরে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনিই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। শেষ সম্বল ৬ কাঠা জমি বিক্রি করেও চিকিৎসার খরচ জোগাড় করা সম্ভব হয়ে ওঠেনি পরিবারের। তাই স্বামীকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় আর্থিক সাহায্যের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছেন স্ত্রী দুলেরা খাতুন। এলাকার জনপ্রতিনিধিদের দরবার করে মেলেনি কোনো সাহায্য বলে আক্ষেপ। চিকিৎসার জন্য kolkata ও ব্যাঙ্গালোরে নিয়ে গেলেও ডাক্তারবাবুরা দ্রুত অপারেশন করার কথা জানিয়েছেন, কিন্তু অপারেশন করতে প্রায় ৫ লাখ টাকা খরচ হবে। কোথায় পাবেন এত টাকা? দুশ্চিন্তায় পড়েছে পরিবার। প্রতিদিনই তার কিছু গুরুত্বপূর্ণ ওষুধ লাগে, কিন্তু আর্থিক অভাবের জন্য সেই ওষুধ জোগাড় করতে না পেরে সমস্যায় রয়েছে গোটা পরিবার। ওষুধের অভাবে দিনের পর দিন কষ্ট বাড়ছে বছর ৫০-এর ওই ব্যক্তির।
লিভার ক্যান্সারে ভুগছি আমি। লিভার ক্যান্সারে গেলাম ব্যাঙ্গালোরে, 6 কাঠা মাটি ছিল বিক্রি করলাম, বিক্রি করে ব্যাঙ্গালোরে গেলাম। ব্যাঙ্গালোরে ইলাজ, টাকা শেষ, চলে আসলাম বাড়ি, টাকা নাই আর। এবার সবাই বললো স্বাস্থ্যসাথীর কার্ড তুললো, স্বাস্থ্যসাথীর কার্ড তুললাম, গেলাম kolkata য়, রিলরতন না চিত্তরঞ্জন হসপিটালে গেলাম। চিত্তরঞ্জন হসপিটালে যে 20,000 টাকা আমার লোকসান করলো, বরবাদ করলো, মানে রিপোর্ট করতে। এবার রিপোর্ট করে আমাকে বলছে তোমার এখানে চিকিৎসা হবে না। যেমন আমি স্বাস্থ্যসাথী কার্ড দেখালাম, তাও দিল না, আমাকে বের করে দিল গাড়ি ধাক্কা দিয়ে। হ্যাঁ, এবার চলে আসলাম বাড়ি, কেঁদে বাড়ি চলে আসলাম বাড়ি। এবার মালদায় গেলাম, মালদা ইলাজ করলাম 30-40 হাজার টাকার। এবার আমার 30-40 হাজার টাকা ওখানে গেল। এবার রায়গঞ্জে আমি এবার 10,000 টাকা ফেলে আসলাম, এই 14,000 টাকা কাঠিয়ারে ফেলে আসলাম। এই আক্রান্ত হয়ে আমি ক্যান্সার আক্রান্ত হই, খুবই আমি যথেষ্ট। আমার গরিব মানুষ, আমার পয়সা নাই, আমি ইলাজ করবো। আর আমি বাড়ি থেকে বসে আছি এক বছর ধরে। আমি কি আমাকে সরকার কিছু আমাকে কিছু সাহায্য পেলাম না। এবার পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী যদি কিছু সাহায্য করে, তাহলে আমি যদি কিছু সাহায্য পাই, তাহলে আমার খুবই ভালো হয়।
ভালো নিজে রয়েছে ডাক্তারের বাড়ি নানু এনাতে ঘুরিয়ে আনুনি পাচ্ছি টাকা পয়সা লাগনে হাত পা করেছি 10 টাকা দিন ডাক্তারে লাগান যাবো।
বলছি, কতদিন ধরে আপনার স্বামী এই অসুখে আক্রান্ত?
এক বছর তো হচ্ছে মোর স্বামী টাকা পয়সা নিয়ে হচ্ছে তো নিয়ে না যাচ্ছে।
তো আপনারা কত চিকিৎসা করাননি স্বামী?
সার্ভিস করে আনু তার নিয়ে যাচ্ছি ডাক্তারের লাগান কি কিছু টাকা হবে তত যাবো ডাক্তারের লাগান।
তো কোন কোন জায়গায় নিয়ে গেছেন আপনারা?
ওই কলকাতা না আজ নু হাসপাতালে লাগান দেয়।
তো ডাক্তারবাবুরা কি বলছে?
ডাক্তার কয়ে তো নিয়ে পয়সা এগুলা কাটে নিয়ে দিবে।
তো বলছি, আপনাদের স্বাস্থ্য যে কার্ড আছে?
হ্যাঁ, আছে, কাটছে।
তো সেই কার্ডের চিকিৎসা পেয়েছেন আপনারা?
নি পাই, নি দিয়েছিলি।
রশিদা গ্রাম পঞ্চায়েতের কোতল গ্রামের বাসিন্দা ক্যান্সার আক্রান্ত হয়ে আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে কিন্তু কোনো রকম চিকিৎসা মিলছে না বলে অভিযোগ। কী বলবেন এই ব্যাপারে?
প্রথমত কথাটা আপনার মুখ থেকে আমি শুনলাম, এরকম আমাদের কাছে কেউ আসেনি। যদি এরকম আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে আমরা নিশ্চয়ই দলগতভাবে ব্যবস্থা নেব এবং আমাদের যে 45-এর যে এমএলএ সাহেব রয়েছেন নিহার রঞ্জন ঘোষ মহাশয়, তাকেও বলবো যেন তার চিকিৎসা ব্যবস্থাটা করা হয় এবং আমরা নিজেরাও হেল্প করব।
তাদের আরও অভিযোগ যে কোনো রকম সরকারি সুযোগ সুবিধা পাননি, এমনকি সেখানকার প্রতিনিধি জনপ্রতিনিধিদের বারবার বললেও কোনো সাড়া মেলেনি।
কথাটা হচ্ছে যে বুথটার কথা বলছেন সেই বুথটা সিপিএমের নির্বাচিত প্রতিনিধি রয়েছে, আমাদের কাছে আসেনি এবং আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের কাছে আসেনি। এখন সরকারি ফ্যাসিলিটি বলতে মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি যে স্বাস্থ্যের ব্যাপারে স্বাস্থ্যসাথী কার্ডটা করেছে সে ব্যাপারেই আমরা হেল্পটা করতে পারবো। যদি কোথাও যদি চিকিৎসা না হয়ে থাকে সে ব্যাপারে আমরা চিকিৎসার ব্যবস্থাটা করে দেবো।
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বার।